আসসালামু আলাইকুম। IUT ভর্তি পরীক্ষার একদম সর্বশেষ মুহূর্তে আমরা চলে আসছি এবং এই সর্বশেষ মুহূর্তে আসে আমাদের টার্গেট থাকে যে প্রিপারেশনটাকে একটু ঝালাই করে নাও। IUT ভর্তি পরীক্ষা ইংলিশে কোশ্চেন, এটা সবাই জানি, সায়েন্সের পড়াশোনা করছি, ইংলিশ বোঝার চেষ্টা করছি, কিন্তু IUT যদি বিগত বছরের কোশ্চেনগুলো আমরা একটু দেখি তাহলে নোটিস করবো যে আইইউটির যে ইংলিশ কোশ্চেন, এটা মানে কোশ্চেন পড়ার কথা, কোশ্চেনটা পড়তেই পারি না, মানে কোশ্চেন বুঝতেও পারি না। সো আইইউটির ইংলিশ আসলে কিভাবে পড়াশোনা করা যায় এই ভিডিওতে আমি খুব শর্টে তোমাকে একদম লাইভ ডেমো দিয়ে দেখাই দিব যে খুব ইজিলি তুমি এই প্রিপারেশনটা নিতে পারবে। এবং আমি পার্সোনালি আইইউটিতে ৪৫তম হয়েছিলাম, সো আমার ট্রিক্সটা কি ছিল সেটাও আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। চলো শুরু করা যাক। তো এখন আমরা আইইউটির কিছু কোশ্চেন দেখি ইংলিশের, ঠিক আছে? ইংলিশের এই কোশ্চেনটাতে কি বলছে যে অ্যানালজি। আমি ভাই অ্যানালজি বুঝি না ভাই, আমি এই এত কঠিন টার্মে না যে আমি বাঙালি, ইংলিশ এমনও কম পারি। তো এখানে কি কইছে, কইছে হলো সাইলো আর কর্ন, হেতির মধ্যে সম্পর্ক যা, সাইলো কি জেনের মধ্যে কর্ন থাকে, একটা হলো গুদাম, গুদামের মধ্যে বা হলো এই যে কি গ্রামের মধ্যে শস্য টস্য রাখে না, গোলাঘর, গোলাঘরের মধ্যে কি থাকে, ভুট্টা থাকে। তো ওটার সাথে মিল সম্পন্ন কি কোনটা হবে, এখানে আমাদের একটা দিছে হলো vault valuables, wheat husk, shoe leather, mineral iron, তারপরে হলো অয়েল গ্রেইন। এর মধ্যে হলো ভল্ট আর ভ্যালুয়েবলস, এটা মোটামুটি কাছাকাছি যায়, আমি যদিও জানি না, তারপরও আমার যতটুকু জ্ঞান সেটা হচ্ছে। তো এখন দেখো যে সাইলোর মানে জানে না, এখানকার মধ্যে যেমন হাস্কের মানে না জানাটা খুব স্বাভাবিক, অনেকে হলো বাকি মোটামুটি সবগুলার হইলো গিয়ে আমাদের গ্রেইনের মানে অনেকে নাও জানতে পারে। তো এই যে সাইলোজ মানে জানবে সে বাকিটা এমনিই পারবে। তারপরের কোশ্চেন দেখো এখানে কি কইছে, জার্নালিস্ট আর টাইপরাইটার, তারপর হলো surgeon bones, poet beauty, electrician pliers, idle work, tree flower. So typewriter মানে জানতে হবে। তো এই যে প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটা কোশ্চেন পারার ক্ষেত্রে প্রথম জানতে কি যে কি বুঝাইছে, কি জিনিসটার মিনিংটা জানতে হচ্ছে, মিনিং। পরবর্তী কোশ্চেনগুলোতে যাও, same sheet, same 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 same, প্রত্যেকটাতে যাও। এই মেজরিটি কোশ্চেন কি টাইপের, এই অ্যানালজি, অ্যানালজি পারার জন্য কি লাগতেছে, মিনিং। এখন দেখো প্রত্যেকটার এখানে এবার সিনোনিম আছে, বলছে কি ডাইভালজ, হ্যাঁ তো আমি জানিও না ডাইভালজ মানে কি। এবার অপশন কি ডাইভার্ট জানি, হ্যাঁ, রিভিল মোটামুটি জানি, ডসাইল মানেও জানি না, ডিপ্রাইভ মানে অনেকে জানে না। তো কোশ্চেনের যদি অপশনই না বুঝি দাগাবো কিভাবে? এর পরবর্তীতে বাকিগুলোতে দেখো অ্যাকুমেন, বাপরি বাপ মারি ফেলাও। এখানে কি বলছে, কিননেস, ব্রিলিয়ান্স, সুইফটনেস, গ্রিডিনেস। তো অ্যাকুমেন মানে তো জানি না, এখানে হলো সিমিলার ওয়ার্ড কই থেকে বের করবো। তো এই জিনিসটা পারার জন্য কি লাগতে হচ্ছিল, অ্যাকুমেনের মিনিং জানতে হচ্ছিল, মিনিং জানলে এটা সিনোনিম অ্যান্টোনিম আমাকে জানতে হবে।
তাই না? বাকি কোশ্চেনগুলোতে যাও, সবই এই টাইপের। দেখো কোশ্চেনগুলো দেখে কিন্তু বিগত বছরের কোশ্চেন দেখাচ্ছি আমি, হ্যাঁ? দেখো প্রত্যেকটাই সেম, প্রত্যেকটাই এরকম সেম চলতেছে, চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। এগুলো কিন্তু একটা আমরা কোশ্চেন বানাই নাই, সব বিগত বছরের কোশ্চেন তুলছি। এই যে গেল আমাদের একটা পার্ট গেছে, হ্যাঁ? তো এর পরবর্তীতে তুমি এখানে আরেকটা পার্ট দেখবা, যেমন আমি যদি একটু এখান থেকে যাই আমি যদি এটা থেকে একটু নিচের দিকে যাই, এটাতে অ্যানালজি পার্টটা তো আমরা দেখলাম। এবার যদি E2 তে যাই, এখানটাতে দেখো, এখানটাতে আমাদের কি কইছে কোশ্চেনটা, এই টাইপের question, I am impressed at the length that has gone through to create something, তারপর হচ্ছে এই টেক্সট এট সেভারাল প্লেসেস। সেখানে একটা ওয়ার্ড চুজ করতে হবে এগুলোর মধ্যে যেটা এই জায়গায় বসবে। এখন দেখো বাবারা আরেকবার এখানে মারাটা কোন জায়গায়, অ্যানোটেড মানে কি জানি, অ্যানোটেড মানে জানিও না, রেফার্ড মানেও জানি না, ইন্টারপ্রেটেড মানেও জানি না, আর ইনফারেড মানেও তো আরো জানি না। এই যে না জানার মধ্যে তো ঝামেলাটা শুরু হবে, বুঝো নাই? যে জানি না বাবা কি এমনি কি মিলাবো। বাকিগুলোর দিকে দেখো প্রত্যেকটা এখানে আসলে গ্রামার লাগতেছে না তো, যদি কেউ মিনিং জানে সে এমনি এই যে রেফার্ড বসায় দিবে। তো এই জায়গায় প্রত্যেকটা জিনিসই হলো it's all about vocabulary. দেখো নিচের দিকে আসতে থাকো, যত যা আছে ভোকাবুলারি। এরপরে এবার আসো এই জায়গায় তুমি ওদের কোশ্চেনের আরেকটা প্যাটার্ন দেখাই এখানে তোমাকে। এই যে এখানে একটা আমাদেরকে সিন কম্প্রিহেনশন দিছে, একটু দেখি আমি এখানকার কোন কোন ওয়ার্ড আমাদের কাছে কঠিন লাগে। Accomplishing what was previously thought to be impossible, a team of international astronomers has captured an image of black holes silhouettes. Oh my god, silhouettes. Evidence of the existence of black holes, mysterious places in space where nothing, not even light, can escape, has existed for quite some time. Astronomers have long observed the effects of surroundings of this phenomenon. In the popular imagination, it was thought that capturing an image of black hole was impossible because an image of something from which no light can escape would appear completely black to scientists. The challenge was how, from the thousands and millions of light years away, to capture an image of what one gas following into a black hole. এরপর এখানে তুমি পুরাটা পড়বা, পুরোটা যদি তুমি পড়ো মোটামুটি খুব একটা কঠিন ওয়ার্ড ইউজ হয় নাই, বাট বেশ কিছু কঠিন ওয়ার্ড ইউজ হবে। হ্যাঁ, এবার দেখো এগুলোর মধ্যে কি আছে, Select appropriate words from the blanks. এখানকার মধ্যে থেকে তোমাকে ওয়ার্ড নিতে হবে, নিয়ে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস আমাকে ধরতে হবে। তো এই জায়গার এই কোশ্চেনটার জন্য কি লাগতেছে বলো দেখি, ভোকাবুলারি। সো পুরা যদি তুমি এবার জিনিসটা সামারিতে আসো বাবা, টোটাল জিনিসটা যদি সামারিতে তুমি আসো, তোমার যদি আইইউটির ইংলিশ পারতে হয়, খুব সিম্পল জিনিস হলো তোমার ভোকাবুলারি প্রপার হইতে হবে।
ভোকাবুলারির জন্য তোমাকে একে হলো মিনিং জানতে লাগবে, দুই হলো সিনোনিম অ্যান্টোনিম জানতে লাগবে। এখন বুঝো সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারির জন্য এখন কি তুমি একটা বাজারে যাই যে এই হাতির সাইজের একটা ভোকাবুলারি বই কিনবা, তারপর দিনে রাতে পড়বা, ওই এনার্জি তোমার নাই, এটা আমি জানি, ওই তোমার দিয়ে হইতো না। এই জন্য আইইউটিতে মনে করি ইংলিশ ভার্সনের পোলাপান খুব ভালো করে, কারণ হ্যাতি তো ইংলিশেই সবকিছু করছে না, মোটামুটি পারে। এখন আমরা যারা বাংলা ভার্সনের, আমরা কি ফাউনি ভাই, আমরা কি ভাইসে আসছি নাকি? আমাদেরও বুদ্ধি আছে। তা একে কথা হলো যে এখানকার বেশ কিছু ভোকাবুলারি এক হলো তুমি নিজে পারবা, তুমি ধরো কিছু না যদি না পড়ে যাও তুমি নিজে পারবা, that should be maximum 20% তুমি নিজেই পারবা। বাকি 80%-এর ক্ষেত্রে করণীয়টা কি? এখন যদি আমরা নতুন করে ভোকাবুলারি পড়তে চাই আমরা পারবো না, বাস্তবতা we don't have that time and energy. So আমি যেটা করছিলাম, যেমন ধরো আমি যদি এবার আবার এখানে বাটনটা নেই এবং আমি যে কাজটা করছিলাম, এই যে কই গেল এইখানটাতে আমরা পিডিএফ দেখতেছিলাম, কোনটাতে পিডিএফ গেল কই রে বারা, এই যে এই জায়গাটাতে আমি যখন এই কোশ্চেনগুলো করতেছিলাম, প্রত্যেকটা কোশ্চেন যখন আমি সলভ করছিলাম ছোটবেলায়, চিয়ারফুল, আমি যদি মিনিংটা না জানি আমি গুগলে সার্চ দিচ্ছিলাম, এটার উপরে ওটার মিনিংটা লিখতেছিলাম, ইনডিফারেন্ট ওটার মিনিং লিখতেছিলাম, একটা সিনোনিম লিখতেছিলাম, একটা অ্যান্টোনিম লিখতেছিলাম। এরকম করে আমি আচ্ছা বাপরে বাপ উচ্চারণ করি বা পাচ্ছি না, পইগনান্ট, হ্যাঁ, তো হেতি লিখে আমি গুগলে সার্চ দিছি, সার্চ দিয়ে মিনিং সিনোনিম অ্যান্টোনিম। এখন তো চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি বললে ওই কাজটা করে দিবে। সো তুমি প্রত্যেকটা করে ওয়ার্ড পড়বা, কোশ্চেন সলভ করবা, অপশনটা এবং রিলেটেড যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটার মিনিং অ্যান্ড সিনোনিম অ্যান্টোনিম এইভাবে করে লিখে তুমি জাস্ট আইইউটির কোশ্চেন ব্যাংকটার উপর লিখে প্র্যাকটিস করো, তুমি দেখবে এখান থেকে বেশ কিছু জিনিস কমন পাইছে। এবং এগুলো তো এমন না যে এখানে নতুন নতুন ওয়ার্ড আবার পয়দা করবে, এখান থেকেও বেশ কিছু ওয়ার্ড তুলে যেতে পারে, তোমার বেলা তোমার অপশনে আসছে। এবং এই যে যখন তুমি কোশ্চেনগুলো করবা তখন তোমার অ্যানালজি বা সিন কম্প্রিহেনশনগুলো সলভ করতে অনেক সুবিধা হবে। সো প্রসেসটা কি? প্রসেসটা হলো খুব সিম্পল, যে আমি আইইউটির কোশ্চেনের মধ্যেই, আইইউটি কোশ্চেনের মধ্যে কি লিখবো বলো দেখি, একটা মিনিং লিখবো এবং আমার একটা করে সিনোনিম এবং একটা করে অ্যান্টোনিম লিখবো। এই প্র্যাকটিসটা জাস্ট এখন থেকে করা শুরু করো। আইইউটির একটা কোশ্চেন ব্যাংক নাও বা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক নাও, দেন ওখানে ওই কাজটা করো, তাইলে তোমার প্র্যাকটিসটাও হয়ে যাবে, ভোকাবুলারি এনরিচ হবে। But don't read a vocabulary book, তোমার এখন এই সময় নাই। সো তোমার প্র্যাকটিসও হয়ে যাবে, ভোকাবুলারি এনরিচ হবে। এইটা হলো ইংলিশ পড়ার বেস্ট ওয়ে। এখন একটা জিনিস বুঝতে হবে, আইইউটিতে পরীক্ষা দেওয়া অ্যাটলিস্ট 90% তো বাংলা ভার্সন রে বাবা, 10% সর্বোচ্চ ইংলিশ ভার্সন বা মিডিয়াম। ওদের তো সংখ্যা খুবই কম তোমাদের চেয়ে, এবং তারা তোমার চেয়ে খুব বেশি মেধাবী এমন না। সো তোমাকে খেলতে হবে কোথায়? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে খেলতে হবে তোমাকে। এই খেলার জায়গা হলো এই তিনটা। আর ইংলিশ হলো আল্লাহর নামে যা আসে এটা জাস্ট পজিশন আপ ডাউন করবে, ঠিক আছে? সো ইংলিশ এমনি পড়লাম। আমার পার্সোনাল সাজেশন হলো আইইউটির ক্র্যাশ কোর্স করো। আমাদের ক্র্যাশ কোর্সে আমরা তোমাদেরকে একদম মিনিং সহ বলে দিয়ে যে ক্লাসগুলো, যে স্লাইডটা দেখাইলাম, এটা আমাদের ক্র্যাশ কোর্সেরই স্লাইড, ঠিক আছে? ক্র্যাশ কোর্স থেকে দেখাইছি। আর যদি সায়েন্সের মিনিংগুলো চাও, প্লাস আমাদের ইংলিশ পার্টও এখানে আছে, ইংলিশের সবকিছু এখানে আছে, ভোকাবুলারি দেওয়া আছে, পেজের পর পেজ ভোকাবুলারি আছে ইংলিশে, ঠিক আছে? এখানে প্রচুর ভোকাবুলারি দেওয়া আছে আমাদের। সো যা যা জানতে চাও, এই একটা বই হলো IUT অ্যানালাইসিস মেগাবুক, বাজারের একমাত্র বই, এটাই মোর দেন ইনাফ। সো এটাই ছিল আজকের ভিডিওতে। আমার মনে হয় এই ভিডিওটা অনেকের ক্ষেত্রে হেল্প করবে, কারণ আমি ট্রাই করছি আমার টিপিক্যাল গাইডলাইন ভিডিও হচ্ছে একটু ডিফারেন্টলি তোমাদেরকে লাইভ ডেমো দেখাইতে। IUT ক্র্যাশ কোর্সের এনরোল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে, IUT অ্যানালাইসিস মেগাবুকের অর্ডার করার লিঙ্ক ও ভিডিও ডিসক্রিপশন বক্সে। IUT ভর্তি পরীক্ষার জন্য রইল শুভকামনা। টাটা।